একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় শুধু মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানকে দিয়েছে হয়তো যায় মৃত্যু পার্শ্বিক ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি আমরা ব্যস্ত হয়ে গেছি যে একই ভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্যে আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই কিন্তু আপনাকে ধ্বংস করে নাই আল্লাহ পরম করুন হেদায়েত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছে আল্লাহ দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহকে এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন ভাইরা আল্লাহ পাক তো হিদান করুন দেখুন রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট এই চার শ্রেণীর মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন ভবিষ্যদ্বক্তা ইনশাআল্লাহ আজকের লেখছে যাদের কানে যাবে আমরা যদি না খেয়েই মরোজাই আল্লাহ পাক না খেয়ে মারবেন নাই তো রিজিক আছেই খাবই কিন্তু হয়তোবা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্য 10তলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না ইনশাআল্লাহ আল্লাহ তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান বিপদ কমক খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল্লাহ যুবক ভাই এসব সেনা ছেড়ে দেন আল্লাহ রব আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল পাবেন ইনশাল এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশাল ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার জন্য জান্নাত ফেড়ি করে রাখছে ইনশাল দুনিয়ার জীবনটা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতান্ত্রিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে কিন্তু সব চারপাশে খালি অন্ধ মোহ আর কিছু নেই এই মোহের মধ্যে ঢুকে পড়বেন আল্লাহ পাক থেকে না করুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতদ দুনিয়া বুঝতেন না আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয়

দাজ্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারাজের ট্যাগ লাগাই দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি রিবা রিবার বিষয়টা বলছিলাম আইয়ামে জাহিলাতে যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি রিবা মুক্ত বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবামুক্ত হবে একদিন না একদিন এই বিশ্বটা সুমুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মাসলুমের রক্ত শ্রম পৃথা যাবে না ইনশা কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মাল হামার পরে যখন আল মাহদি আসবেন এবং তারপর যখন মাসিফুদ্দাল বের হবে এবং ইসা নেমারিয়ামকে আল্লাহ নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না তার আগ পর্যন্ত এই অবস্থা সব হবে কিনা আমরা জানি না হতেও পারে না ওই সমাজও হবে নিশ্চিত আসুন এই আমি আরেকটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছে সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথা বলেছে আমরা অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন চাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষা আমরা আপনি কি জানেন যে আল্লাহ আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখেছেন কে মা তিনি যদি হতেন শেখাতে পারতেন মেয়েদের শিক্ষার দরকার আছে না কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত হবে ঘরের কোনায় বসে রাখতে কে বলেছে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করবে ঠিক আছে আল্লাহ আমাদের মা শিক্ষিত করার তৌফিক দান করুন আমি ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা করে ধরে আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে না বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ দেয় তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলের শিক্ষা হবে কথা বুঝতে পারছেন না আগে বিয়ে সাধি করেন বুঝতে নিচ্ছি যারা করেছেন তারা অলরেডি হাসছে জিনিস ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখান সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দর্পণ দেখবেন অনলাইনে আছে ওখানে আমি স্ট্যাটিস্টিক দেখিয়েছি যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে পণ্য এটা একটা ব্যবসা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্ন ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব সব ফেক বুঝতে পারছেন না কথা এগুলো অভিনয় এগুলো ফেক এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যেন নষ্ট করা যায় কারণ মুসলিম যুবকদের ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে সৌর্য বীর্য কাদের মতো থাকে যুবকদের ইমান যদি চলে যায় তাহলে এদের আর সমস্যা নাই এই বিষয়টা খেয়াল রাখবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি সো এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি ফটো বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় পোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি সমাধান কি সমাধান আইসা রবি আল্লাহান সমাধান কে সমাধান ফাতিমা রবি আল্লাহান সমাধান কে সমাধান খাদিজা রবি আল্লাহান আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি নাস্তে তো কোন যুক্তি দিয়ে কখনো কে বলেছে সমস্ত এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করি স্টুডিও ছবি তোলা হয় কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই মানে মেয়েরাই পরে মেয়েরাই শেখায় জায়েজ না না বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্য কিছু করে জায়েজ না না তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হতে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোনে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো করে ঠিক আছে আর পোকা মানুষ রসুল্লাহ সাল আলী হাসাল্লামের সময় তো মহিলা সাহাবীরা উহুদের যুদ্ধ করেছে কি শুনলেন রসুল সাল্লামের সময় মহিলা সাহাবি উহুদের যুদ্ধও করেছে তো নাম শুনেছেন ওখানে মহিলা সাহাবিও ছিল তিরুন্দাজ তাহলে মহিলাটা কি করে নাই নবীর যুগে আয় খাদিজা রাদিয়াল্লাহু আনহা যত বড় ব্যবসায়ী ছিলেন এখন এত বড় ব্যবসায়ী পাবে কোনো মেয়ে আছে এত বড় ব্যবসায়ী উসমান রাদিয়াল্লাহু আনহু যত বড় বিজনেস ছিলেন এখন এত বড় বিজনেস আছে কি ছিল না সেই স্বর্ণযুগে ওই স্বর্ণযুগের শূন্যতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ পাক তৌফিক এরাতুন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাচক সলাদ ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সব রাখা নবীজি বলেছেন সাল্লাহ আলী ভাসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি পৌঁছে আপনার সহজ স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন শুনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বে পর্দায় বাইরে যাবা আর লোকজন দেখবে কেমন হবে ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখতে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করতে এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার এটা কি অনুগত করতে হবে না তখন আপনি অনুগত করবেন না সিম্পল উরাম সুন্নাহর অনুগত কাজে আপনি শামিন অনুগত করবেন বিপরেতে গেলে বিপ করবে শামিন আনুগত্য মানে স্বামীর দস্তক নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ তো সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন শামিকে সেজদা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হক না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন বলে বসবো তোমার কাছে আমি কি কিচ্ছু পাই না এই যে কুফরি এই কারণে তারা জাহান নামে যেতে পারে বেশি আল্লাহ হেফাজত করবে আরেকটা কারণ হচ্ছে যে আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোনো পোশাক পরবেন না যে পোশাকটা আটো ষাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বুঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ কিন্তু হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা এত চমৎকার পর্দা শেখানো কারা কারো সময় লাগিয়েছেন তিন দিন দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেওয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন এটলিস্ট পর্দাটা শিখলেই হতো এমন পোশাক হবে না যেই পোশাকটা আটো সাটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নম্বর এমন পোশাক পরা যাবে না যেই পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনার তো সব দেখেন দেখি তারপরে তিন নম্বর এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন মুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে কনসেপ্ট আপনাকে বোঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাম সর্বশেষ রসুল কোরআন করুন হাদিস করুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে কে দিবে সে নিজে দিবে কি আমাকে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক করতে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক করতে পারবে না জি আপনাদেরকেই বলছি আপনারা জিন্স পড়তে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরতে পারবেন করা হয়েছে যা ইচ্ছা তাই ড্রেস করে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে নেই বসে আপনার দাদি কখনো ওই রকম করছিল শাড়ি ওই যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে মেয়ে পুরুষের পোশাক

এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলে বুঝে নেই মনে হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলে এমন অনেক দেশ আছে নাম বলছি না দেশের সঙ্গত কারণে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে করে ফেলার কষ্ট করে ফেলার ভ্রুণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে আসলে ওই চোদ্দশো পঞ্চাশ বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রভাকাণ্ডা চলতে শুরু সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআন এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বোঝাবেন তবে নম্রতার সাথে বুঝাবেন কারণ উচ্চ করলে তারা কথা শুনবে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন কিছুটা বাঁকা হাড় দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যাবে এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ পাকে অফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে সিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝে মানে বিশ্বায়ন পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে না আরেকটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলবো এরপর বলে আমি দিকে যাচ্ছি একটা হচ্ছে মাদক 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 অন্যতম সেরা পাপ ছিল ওই যে বলছেন জাহিলি যুগ কেন বলছেন জাহিলি যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক খেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন নাম তো একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টা কি হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নিই তাহলে কি হবে কুফুরই হবে না শিক্ষ হবে শির কুফুর দুটি হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহবুল্লা আলমিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন মদ খেয়ে নামাজের ধার কাছে যে হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকের কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও তারপর ধাপে ধাপে সেসব দিকে সে বলেছেন যে এটাকে ছেড়ে দাও সেটা মাই দেয় দেখেন তখন নদীয়াল পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদকদ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি